আসন্ন জাতীয় নির্বাচনের আগে বিএনপি ও জামায়াতে ইসলামীর সম্পর্ক নিয়ে আবারও চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কালের কণ্ঠের এক প্রতিবেদনে বলা হয়েছে, যদিও জামায়াত জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নিচ্ছে না, তবুও তারা অন্তত ৫০টি আসন বিএনপির কাছ থেকে ছাড় চাচ্ছে। এটি নিশ্চিত না হওয়ায় তারা নির্বাচনে অংশ না নেওয়ার হুমকি দিচ্ছে, জানিয়েছে বিএনপি ও জামায়াতের একাধিক সূত্র। এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সবচেয়ে সক্রিয় হয়ে উঠেছে বিএনপির সহযোগী সংগঠনগুলো, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল এবং তাদের তথাকথিত বুদ্ধিজীবীরা। তবে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, এরা কি সত্যিই বুদ্ধিজীবী নাকি গুজব ছড়ানোই তাদের কাজ? কারণ তাদের বক্তব্যে শোনা যাচ্ছে জামায়াতকে খয়রাতের দল এবং আসন ভিখারি হিসেবে তিরস্কার করা হচ্ছে। কিন্তু ইতিহাস ঘাটলেই দেখা যায়, বিএনপির রাজনীতির উত্থান পতন অনেকটাই জামায়াতের দয়া, দায় ও সমর্থনের উপর নির্ভরশীল। ১৯৯১ সালের ফেব্রুয়ারির নির্বাচনে বিএনপি পেয়েছিল ১৪০টি আসন, awami league ৮৮, জামায়াত ১৮ এবং জাতীয় পার্টি ৩৫। ক্ষমতায় আসার জন্য বিএনপির প্রয়োজন ছিল ১১টি আসন। তখন তারা জাতীয় পার্টিকে জোটে আসার আহ্বান জানায়, কিন্তু এরশাদ শেখ হাসিনার সঙ্গে থাকার সিদ্ধান্ত নেন। ফলে awami league ও জাতীয় পার্টি একত্র হয়ে ১২৩ আসনে পৌঁছায়। এরপর awami league ছোট দলগুলোকেও পাশে নেয়। তখন শুধুমাত্র জামায়াতের অবস্থায় সবকিছু নির্ধারণ করা সম্ভব হয়। যদি জামায়াত আওয়ামী লীগের পাশে দাঁড়াতো, তবে বিএনপি সরকার গঠন অসম্ভব হয়ে যেত। কিন্তু ইতিহাস প্রমাণ করে জামায়াত ভারতের আধিপত্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। আওয়ামী লীগকে সমর্থন দেওয়া মানেই ভারতের আধিপত্যকে আমন্ত্রণ জানানো। তাই জামায়াত সরাসরি বিএনপির পাশে দাঁড়ায়। ১৪০ আসনের সঙ্গে জামায়াতের ১৮ যোগ হয়ে বিএনপি ১৫৮ আসন অর্জন করে। এর ফলে খালেদা জিয়া প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হন। তবুও আজকাল অনেক বিএনপি কর্মী সমর্থক এই সত্য ভুলে গিয়ে জামায়াতকে আসন ভিখারি হিসেবে সমালোচনা করছে। রাজনৈতিক ইতিহাস প্রমাণ করে বিএনপি যখনই জামায়াতকে পাশে পেয়েছে তখনই ক্ষমতায় এসেছে, আর যখনই তারা সরে গেছে বিএনপি বিপদে পড়েছে। ১৯৯৬ সালের ঘটনাই এর প্রমাণ। খালেদা জিয়া একতরফা নির্বাচনের পথে এগিয়ে যান। awami league ও জামায়াত ভোট বর্জন করে আন্দোলনে যায়। শেষ পর্যন্ত খালেদা বাধ্য হন ক্ষমতা ছেড়ে দিতে। awami league ক্ষমতায় ফিরে আসে আর বিএনপি বুঝতে পারে জামায়াত ছাড়া টিকে থাকা সম্ভব নয়। বর্তমানে কালের কণ্ঠের প্রতিবেদনে বলা হচ্ছে জামায়াত শুধুমাত্র আসন ছাড়ের রাজনীতি করছে, কিন্তু বাস্তবে তারা বলছে সংস্কার, বিচার ও পিআর ব্যবস্থা ছাড়া নির্বাচনে অংশ নেবে না। বিএনপি যেইভাবেই প্রোপাগান্ডা চালাক, জামায়াত এবার ক্ষমতার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। সারা দেশের মানুষ awami league ও বিএনপির দ্বিমুখী রাজনীতিতে অতিষ্ঠ। মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে নৌকা ও ধানের শীষ দুই সাপের এক ধরনের বিষ। ফলে জনগণ এবার বিকল্প শক্তি হিসেবেই জামায়াতকেই এগিয়ে আনতে চাচ্ছে। বিএনপির যে কটাক্ষ চলছে তা তাদের রাজনৈতিক অজ্ঞতার বহিঃপ্রকাশ, এমন মন্তব্য এসেছে অনেকের কাছ থেকে। এইচ.এম. সাইফুল ইসলাম নামের একজন বলেছে, যোগ্য সূত্র বা নেতার নামও উল্লেখ করতে পারছে না। এভাবে যত গুজব ছড়ানো হবে জামায়াত তত বেশি মানুষের সামনে আসবে, তারা দোরগোড়ায় পৌঁছে যাবে এবং শেষ পর্যন্ত জনগণের হৃদয়ে জায়গা করে নেবে।
প্রশ্ন উঠছে, ইতিহাস যখন প্রমাণ দেয় জামায়াত বিএনপির উত্থানের অন্যতম মূল কারণ, তখন বিএনপির এই গুজবপূর্ণ রাজনীতি কতটা কার্যকর হবে? দর্শক, আপনার মতামত কি? বাংলাদেশ জামায়াতের বিরুদ্ধে বিএনপির ষড়যন্ত্র আদৌ সফল হবে, নাকি উল্টো জামায়াতকে শক্তিশালী করবে? দর্শক, কমেন্টে জানান।